আসসালামু আলাইকুম everyone, welcome back to the another video. তারপর একটা ব্র্যান্ড নিউ vlog নিয়ে চলে এসেছি তোমার আজকে। I am Rohit here and তোমার 4 অফিসিয়াল 00। তো তোমার সবাইকে good afternoon, sorry good morning. So guys, মুখটা ধুয়ে এসে নিয়ে এখন খেতে খাচ্ছি, ঠিক আছে? তো কী খাচ্ছি দেখো, মুড়ি আর মাংসের তরকারি খাচ্ছি। তো যাই হোক, নাস্তাটা করে নিই আপাতত। সকালে নাস্তা হিসাবে আমি চা খাই না, চা খাওয়া কমিয়ে দিয়েছি, কারণ মানে ভালো লাগে না। শরবত খেয়েছি একটু আগে, শরবত খেয়ে আর এখন মুড়ি খাচ্ছি। তো যাই গাইজ, মুড়িটা খেয়ে হাটে যাবো, তো ভিডিওটা দেখতে থাকো, আশা করছি অনেক ভালো লাগবে। তো খাই আপাতত মুড়িটা, বাকি খেয়ে নিয়ে আর তোমাদের সঙ্গে দেখা হচ্ছে, ঠিক আছে গাইজ? চলো মানে বাজার করার জন্য, ঠিক আছে, ঘরের কিছু বাজার করতে হবে, সেই জন্য বেরিয়ে পড়েছি। আমি যাব আর কাকা যাবে। কই রে? সো গাইজ চলো, পচা বাইরে আছে, কাকাকে নিয়ে যাবো, চলো। গাইজ এখন হাটে বার হয়ে গেছি যাওয়ার জন্য, আর মানে দেখতেই পারছো পিছনে কে আছে। সো এখন দেখে রাখো ফাঁকা, ঠিক আছে? এত সময় তোমাদের দেখাবো কেমন হয়। আর এখানে খুবই সুন্দর হাওয়া হচ্ছে, ঠিক আছে, সেই জন্য আরো বিশেষ করে এখানে দাঁড়ালাম। ছাওয়া আছে, তার মাঝখানে হাওয়া হচ্ছে। তো যাই হোক গাইজ, আসার সময় দেখাচ্ছি তোমাদের কেমন থাকে। এখন এই অবস্থা, আসার সময় কেমন অবস্থা দেখাবো, ঠিক আছে? চলো। সেটা তেল মেরে নিয়েছি গাড়িতে, অ্যান্ড 150 টাকা তেল মেরে নিয়ে এবারে পিছনে উঠবে কি কি দেখো। আর আমাদের হচ্ছে অস্ত্র, এ নিয়ে যাবে ধরে। তো চলো গাইস, ঠিক সেই জায়গাটায় এসে দাঁড়িয়েছি, ঠিক আছে? আর দেখো অবস্থা, দুটো আলু একটা নুন। তুমি কিছু বলতে চাও?
না, কিছু বলবো, কি বলবো বলো দাদা।
কি বলতে চাও না? কি কিছু বলো তুমি। তুমি আলু নুন, তোমার কষ্ট হচ্ছে না? হচ্ছে না?
কষ্ট তো হচ্ছে, কি করা যাবে।
কষ্ট হচ্ছিল, কিছু করা যাবে না, নিয়ে তো যেতে হবে। তো চলো এবার ঘরের দিকে যাবো, কারণ এখানে বেশিক্ষণ দাঁড়াতে পারবো না, অনেক কষ্ট হচ্ছে, ঠিক আছে? চলো।
নাহলে এই দিকে সাদা হয়ে থাকবে, ওই দিকটাই লাল হয়ে থাকবে।
এটা নুন ফুন নেই, লেবু নুন ফুন নেই। হাট থেকে এসে আর একটু আঁকের রস খেয়ে নিলাম, ঠিক আছে? পাহাড়ে চলে এসেছি, ঠিক আছে? আর 400 আছে আমার সাথে, আজ আর আম পাড়া হবে।
আম পাড়া হবে আজ।
না, আম আছে আমাদের কাছে না নেই, সেটাও তো দেখার বিষয় আছে নাকি?
দেখতে হবে গাছটাই
তো আসল ওই তো ওই পারে, ওই পারে চল। দেখো কি গোলাপজাম জামরুল টামরুল হতো আগে, সব চুরি করে করে খেয়ে খেয়ে আর নেই। আমাদের ঘর থেকে অনেক দূর তো, সেই জন্য অতটাও মানে ইয়ে হয়নি, গার্ড দিতে পারি না। এই তো ওই দে আম দে, তুই তো মুখে গাছটায় উঠবি, লাল লাল যে গাছটা লাল আম সেই গাছটায় উঠবি, এই গাছটা না, এই তো এই গাছটা লাম লাল, এই গাছটায় উঠে। এই তো একটুখানি উঠতে পারবি, এইটুকু ওর না লে মার, কাঁচা মার, কাঁচা মেরে গামছা উপরে জড়িয়ে কিছু দেখা যাবে না।
সো গাইজ এখন আম পাড়া হবে, ঠিক আছে? দেখো আমটা মিষ্টি, এই পাড়ের গাছের আম মিষ্টি কিন্তু আমি বলে দিচ্ছি, ওই পাড়ের গাছের আমটা মিষ্টি না, মাথায় রেখে এই পাড়ের গাছটা উঠবি। সো গাইজ আমটা পাড়ি, তারপরে দেখাচ্ছি তোমাদের, ঠিক আছে? চাষ তো এখন গাছে উঠে গেছে, ঠিক আছে? পার,
আম পারবো,
এটা পেরালি ভাই।
হ্যাঁ ওইটা পার, এই পাড়ের দুটো পার, বড় বড় পারি ভাই, ছোটো ছোটো পারবি নি।
বড় বড় পার প্যাটেল।
আগে উঠতে তো দে।
ওট ওট ওট, তো দেখা যায়নি কিচ্ছু নেই, ওট। আম খাবি?
আম খাবো, বড় পারবি একটা, বড় পারবি।
হ্যাঁ ওই তো হাতের গোড়ায় ওইটা ওই দূরে পেরে রে। হ্যাঁ দে, এইবার ফেঁকে দে,
ও
সেই ক্যাচ। হ্যাঁ ওইটাও লে লে।
প্যাটেল এই দেখ, প্যাটেল এইটাই দেখ,
হ্যাঁ ডোপ লাল না নাকি লাল লাল না আমান?
এ প্যাটেল এইটাই আই না,
আর ভাই দাঁড়া,
হ্যাঁ কোন গাছেরটা লাল মিষ্টি দে।
হ্যালো ভাই,
ও এইটা এইটা না তো মনে হয়, কই হ্যাঁ লাল হচ্ছে কোন গাছটা?
এইটাই লাল, এইটা এই গাছটাই, এই গাছটাই।
হ্যাঁ
হ্যাঁ
কি বলিস?
হ্যাঁ বলতেছি,
আমার হাতের করে থাকলে পেরলে না, এই গাছে উঠে চলাই।
এই ডোপ দেখ, ওই তো এই গাছটাই
কই বললো? দেখতে পাইনি কিচ্ছু।
আরে
ক্যামেরা দেখা কর মিষ্টিকে। হাতে করে আর নেই, বেরো বেরো
না সেই দূরের দিকে, সেই দেখ ওই দূরের দিকে।
তো নে ভাই, এই গাছে ওঠ, এই গাছ ওঠ, নেবে এই গাছ ওঠ। এই পারের ডালটা দেখ একবার, পোঁত দিয়ে খাই শালা, পিছন দিক দিয়ে খাই আমের, সামনের দিকে খেতে হয়। হ্যাঁ দেখি,
মিশে যা মিষ্টি।
খাটা তো চলবে, পিছন দিকে নিয়ে খাই, সামনের দিকে আমরা আরো মিষ্টি হবে।
হুম হ্যাঁ
আর এখন এই গাছে উঠবে, এই গাছে আমরা খাটা, এই গাছে আমরা কিন্তু মিষ্টি হয়। গাছে উঠে গেছে, খালি আম ফেলতে ছোটো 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 আমগুলো পাইনি ভাই। খাটা এই পারিনিস পারিনিস আমান, খাটা আমান ছেড়ে দে, অনেক পেরে দিয়েছি, ছেড়ে দে।
এই আমটা বড় মতো না,
ঠিক আছে তো নিয়ে চলাই, ওইটা নিয়ে চলাই, ওইটা তুই খাবি, ওইটা নিয়ে চলাই। ট্যাঁক
পাচ্ছেন এইটা কত বড় আম, একদম সেই লেভেলের আছে।
সেই লেভেল আছে না, চলাই এবারে চলাই নে ভাই। সো গাইস আমাদের রসদুল কাকা বলছে খাটাম, দেখি
এবারে পথে আমরা ঝালন আনতে পাঠাই,
পাঠাতেই হবে, কিছু করার নেই।
ও যেদিন ঝালন আনতে পাঠাই যাই ওকে ঘর থেকে
হ্যাঁ যা যা
আমি যেতে পারবো না। হ্যাঁ সে একটা
গুঁড়ো এবার নিচেরটা দিয়ে
কে এত এত কে খাবে খাটা চুন প্যানেল জুতো রাজ।
খাটা শুন,
হ্যাঁ হ্যাঁ ঝাল নুন না যাও।
চলে আমান। সো গাইজ এবারে দেখি, আমটা ভেবেছিলাম হয়তো মিষ্টি হবে, কিন্তু চাষা আমাদের বলবে আমটা কেমন।
আমটা এত খাসা, দাঁত মনে টেনে ভাত খেতে পারবো না।
হুম
আধখানা আম খেয়েই,
হুম
আধখানা আম খেয়ে দাঁতের হয়ে গেছে।
দাঁতের আওয়াজ শুনতে পাচ্ছ? এত পরিমাণে টক। আর ঝাল আনতে পারো, ঝাল না চাষটা দেখেছিস?
কুঁড়ে তো খালি ভিডিও দেখতে নিতে হবে এদের কুঁড়ে।
পিসটা দে ভাই, পিসটা দে।
হুম।
যা খাটা, এত খারাপ খাওয়া যাবে না ঝাল নুন ছাড়া।
এইটাও ভাবিয়ে দিচ্ছে, দুটো ফেলে নিয়ে
ঘরে চলে যাবে কি আছে।
ফেলে দিচ্ছি।
তো গাইজ না ফেলে নিস, আরে ফেলবে না, হাট এখান থেকে যাবে না, আমি ঘরে চলে যাবো ওখানে।
আরে লেবে আরেকটা।
সো গাইজ আম প্রচণ্ড খাটা, আর পচা ঝাল নুন আনতে পারো, ঝাল নুন আন বাদ দাও।
হ্যালো,
সো হে এভরিওয়ান, তো গোসল করে চলে এসেছি গাইজ। তো দেখতে পাচ্ছ এখন খেতে বসে গেছি গোসল করে এসে নিয়ে। তো খেতে তো হবেই, বুঝতে পারছো না খেলে এই শুকনা মানুষটা আর কোথায় যাবে, এমনিতে শুকিয়ে যাচ্ছে, আরো শুকিয়ে যাবো। তো গাইজ আজকে কি আছে দেখো, ভাত, এটা কি যা কাটা তেতো হবে, এটা মাংস আছে, এটা বিফ আছে, আর এটা মুরগি আছে। সো এত ভাত খেতে পারবো কি জানি না, বাট খেতে হবে, জোর জবরদস্তি করে আমার এই পেটে ঢোকাতে হবে। খুঁজে যাচ্ছি, ঠিক আছে, রোগা হয়ে যাচ্ছি, খেতে হবে ভালো করে। খেয়ে নি, খেয়ে নিয়ে তারপর তোমার সঙ্গে দেখা হচ্ছে, ঠিক আছে ভাই? হ্যালো, বসছি আর কে এসে হাজির দেখো, দেখি ওই রে কোথায় যাবি, কি করতে,
হাটে যাবো কাজ করতে।
কি হাটে কাজ করতে, কি কাজ করতে যাবি,
হাটে আমাদের কত কাজ আছে আছে।
কি কাজ, কি কাজ বলবি তো?
আরে গেঞ্জি কিনবো যাচ্ছে আজকে রে।
হ্যাঁ কি গেঞ্জি, গেঞ্জির নাম কি?
হ্যাঁ, কড়াতে গেলে গেঞ্জি কিনবো। গেঞ্জির নাম কি? গেঞ্জির নাম জানি না আমি। কিংবা নতুন গেঞ্জি কিনে।
হ্যাঁ চ তাহলে চ।
হ্যাঁ চল
মুখে একটু পানি দেবো, মুখে একটু পানি দিয়ে যাবো।
তুই মুখে
তো চলো মুখে জল দিয়ে আসি, তারপরে যা হয় হবে। চলো এভরিওয়ান, লে ফটো লে হে ফটো everybody, I'm a feather rock star. So guys, just a minute, মুখে জল দিই, তারপরে দেখা হচ্ছে, ঠিক আছে গাইস? তো গাড়িটা কেন থাকে, গাড়িটা এখানে থাকে, গাড়িটা নেই মানে গাড়িটা বাইরে আছে। চলো বার হয়, এখন কখন আসবো কোনো ঠিক নেই।
চা পানি খাবি নাকি? হ্যাঁ চা পানি খাবি না নাকি?
হ্যাঁ হ্যাঁ,
গাড়ি চাইও দেখতে পাইনি। চলো গাইস, এই যে গোয়ালবাড়ির দিকে কাটা পোলের দিকে একটা মানে গোয়ালবাড়ির রাস্তা থেকে একটা পোল আছে ফাঁকা মতো জায়গা, সেখানে এসে আজকে একটু দাঁড়াচ্ছি, সেবারে পড়ছি। এখানে বাচ্চারা ক্রিকেট খেলছে, এখানে কাকা বসে রয়েছে।
হাটে যেতে হবে, জামা কিনতে হবে।
ফের কি করে হাঁটে যাবে? হ্যাঁ
হ্যাঁ, কাল যাবো এক জায়গায়।
এখানে ধান চাষ, এখানে মোটামুটি চাষ টাস খুব ভালো হয়, মানে রোদ উঠলে খুব ভালো লাগতো, আকাশটা একটু মেঘলা মতো তো সেই জন্য ভালো লাগছে না। আর এখানে দুটো বসে আছে, এই আমার ভিডিও দেখছে, তাই তো ভাই নাকি? কে মুস্কুরাহট হ্যায়। আর সেখানে রাজিবুল ভাই আর কিং খান গেছে ওই পারে, তো কিং খান আসুক তারপরে যাবো ওই পারে, ঠিক আছে গাইস। আকাশের ওয়েদার দেখো বিরাট খারাপ, আর এখানে কিং খান আছে মানে আরো খারাপ হবে এখানে। কিং খান তুমি কিছু বলতে চাও?
বললে দাঁত দেখা যাবে।
আচ্ছা ওইদিকে তাকিয়ে বলো আকাশের ওয়েদারটা কেমন
আর তোমাদের কি বলবো,
বলো।
কি বলবো, একটা স্যান্ডউইচ কিনে দাও তবে বলবো।
দেখি কিং খান একবার হাসো তো দেখি। গাইস আকাশের ওয়েদার বিরাট খারাপ, এখানে খুব জোর বৃষ্টি আসতেছে ওই পার থেকে, ঠিক আছে। তো এখন এখান থেকে যাবো ইমরানের কাছে, ইমরান কাজ কাজ করে এসে খাওয়া দাওয়া সবও করাবে বলেছে, ঠিক আছে। আল্লাহ পাক জানে খাওয়াবে কি না খাওয়াবে। ঝড়টা শুরু হয়ে গেছে, ঠিক আছে। আর আকাশের ওয়েদার খুব খারাপ। ও মাই গড। সো গাইস আকাশের ওয়েদার খুবই খারাপ আর ঝড়টা শুরু হয়ে গেছে। আর এখন আমরা ঘরে নেই, কি হবে রসুল কাকা কি হবে? সো ঝড় শুরু হয়ে গেছে, হয়তো ফাঁকা জায়গা বলে বুঝতে পারছো না, ঠিক আছে। আগুন করুন ভাই, আমাদের পুরো অন্ধকার হয়ে গেছে, ঠিক আছে, পুরো অন্ধকার। কি হবে না হবে I don't know. ঠান্ডা ঠান্ডা হাওয়া হচ্ছে, খুবই সুন্দর লাগছে ফাঁকা জায়গায়। চলো বাকি এবারে ঘরে গিয়ে তারপরে দেখা হচ্ছে। না ঘরে এখন গেলে হবে না, এখন বাইরে ঘুরবে, এই পানি একচোট হবে, পানিটা থামলে তবে ঘরে যেতে হবে, ঠিক আছে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
তো কি খাচ্ছিলেন?
দুধ।
দুধ। ওয়ার্কআউট হচ্ছে। সো এরকম বাইরের অবস্থা তুমি দেখেছো? ঝড় হোক, বৃষ্টি হোক, তুফান হোক, বন্যা বয়ে যাক, আর কি সুনামি এসে যাক, তাও
ওয়ার্কআউট চালু হবে।
ওয়ার্কআউট না, তোমার কাছে আসতে হবে, এটা বলো, তোমার কাছে আসতে হবে।
আসতে হবে।
না সত্যি বলতে রোহিত ভাই এক হাত দূরে বাজ পড়ুক, ঠিক আছে, তো আমার কাছে আসেন
ওইরকম কথা বলি, বাজবার হয় প্রচুর ভয় লাগে, ওইটা বাদ দিয়ে জোরে পানি হল বন্যা বলে তো আমার তবুও চলবে।
তো 10 মিটার কি 20 মিটারের ভিতরে যদি পানি
তো তোমরা এখন কি গোসল টোসল করলে নাকি? আমি ফোন করেছিলাম, বললে কাজে কাজে দিয়ে বাড়ি যাচ্ছি,
এই সবে এক্ষুনি মানে মাথাটা বসেছি।
গামছাটা ভিজে আছে। তো বাই the way খাওয়া দাওয়া হয়ে গেছে? তো এখন তো আমরা এখানে এসেছি যেহেতু, আর রশিদুলের ফোনটা একটু চার্জে দাও তো, চার্জে বসে দাও তো যতক্ষণ। তোমাদের ফলতা থানার লাইন তো খুবই সুন্দর, একদিন ঝড় হলে 4 দিন লাইন থাকে না, ওটা একটু চার্জে বসিয়ে দাও যতক্ষণ হয় ততক্ষণ।
পিন আছে তো
চলো একটু বাইরের দিকে যাই, কারণ আকাশের ওয়েদার তেমন একটা ভালো না, বেশি দূর যাওয়া যাবে না।
তারপর
পাশের একটা দোকানেই যাবো, গিয়ে একটু বসবো, চাটা খাবো, ঠিক আছে? তো চলো,
থাকবি না ঘরে দেবো।
অ্যাজ your wish.
নাকি
চলো ইমরান ওঠো,
কত পার্সেন্ট যায়?
আচ্ছা
20-30।
ওর 29।
তো চলো বেশ বেশ না ভাটবকে ভিডিওটা কন্টিনিউ করা যাক।
ইয়া সো গাইস চলো আমরা চা দোকানে যাবো, চলো
মহামারী কাজ করতে নাকি?
একটু আড্ডা দিতে সারাদিন।
মহামারী কাজ করতে চলো গাইস চা দোকানে, মানে কি মহামারী কাজ হচ্ছে এখানে। তোমাদের ফ্রিজে কি কিছু খাওয়া দাওয়ার পাওয়া যাবে নাকি?
তো গাইস এই সেই ওয়াচ
কাল যারা আগের
যাতে লেগেছিল কি বু বু
গুয়ের ইংলিশ কি হবে? বু বেরো কিচের, কিচের কিচেন মানে তো কাদা। সো তুমি কি একটা কাঁচা ডিম খেতে পারবে? This is your challenge.
Yes,
So একটা কাঁচা ডিম খাও দেখি কই।
কাঁচা ডিম ফাটিয়ে দাও একটা, ডিম ফাটিয়ে দাও।
ঠিক আছে গাইজ, তো আজকে ইমরান একটা কাঁচা ডিম খাবে, দেশি মুরগির ডিম।
এই ওখানে ডিম মনে হচ্ছে তাড়িয়ে ডিম সে ছাড় করে মনে হয়।
তা দিয়ে হবে। দেশি মুরগির ডিম নেই মানে ইয়ে বিদেশি মুরগি, এটা কি?
এগুলো সব দেশি মুরগি, পোলট্রি মুরগি ডিম খাবো।
This is your challenge, open challenge, open challenge. ডিমটা ফাটিয়ে খাও।
সো গাইস চ্যালেঞ্জ অ্যাকসেপ্টেড, ঠিক আছে।
তো গাইজ দেখো ইমরান ভাই এখন ডিম খাবে, ঠিক আছে? কাঁচা ডিম, প্রোটিন, এই দেশি মুরগির ডিম আরও প্রোটিন, বিরাট প্রোটিন। দেখি পারে। গালটা উঁচু করো, হাতটা উঁচু করো, দেখি এখন।
সো গাইস দেখতে পাচ্ছ ডিম এটা, ঠিক আছে।
শরবতের মতো খাচ্ছিস নাকি?
হেভি টেস্ট। খালি খামকে ডিম খেয়ে বসে আছে।
তুই তো খেতে বলবি চ্যালেঞ্জ দেবি।
হ্যাঁ চ্যালেঞ্জ।
চ্যালেঞ্জ সবসময় অ্যাকসেপ্ট করে নিতে হবে, সে ছোট হোক আর।
সো আমি চ্যালেঞ্জ দিচ্ছি তোমাকে, তুমি আজকে আজকে সব খরচা পানি তুমি ওঠাবে। This is 2 number challenge, you accept?
So guys, challenge not accepted, ঠিক আছে।
But why you not challenge accept? Why not your money? Pocket is ফাঁকা, তাই তো? সো পকেট is ফাঁকা, সেই জন্য আমাদের রসুল কাকা যে খাওয়াবে ছ্যাঁকা ছ্যাঁকা ঝাঁকা নাকা। তো চলো, পানি হচ্ছে এখানে, এখানে আমরা দাঁড়িয়ে আছি, আমি ইমরান চা খেতে গিয়ে, আর রসুল কাকা আছে এখানে।
আর ইমরান না
খুব জোর বৃষ্টি হচ্ছে বাইরে, আকাশ কর কাছে দেখতে পাচ্ছ কি জানি না। এই দেখো খুব জোর বৃষ্টি হয়েছে ভাই, কিছু বলবে তুমি? এই বৃষ্টির মাঝে যদি একটা চা পেয়ে যেতাম খুবই ভালো হতো।
আমি আর কি বলবো, খুবই ভালো
চলো এখন বৃষ্টি হোক যাক, চা খেতে যেতেই হবে, ঠিক আছে? সো গাইজ এখানে বৃষ্টি হচ্ছে, আর এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে ন্যাচারাল গুটকা খাচ্ছি। ন্যাচারাল গুটকাটা একবার দেখিয়ে দাও।
তো গাইস, ন্যাচারাল গুটকা।
বৃষ্টির মাঝখানে আমরা চা খেতে চলে এসেছি। আর আমিন কি বলছো ভাইজান, কাকে ভিজাচ্ছি?
তুই তো ভিজিয়ে দিস কেন?
ইমান রুরকে কই রে? ওরে আমি কই রসুদের মুখটা দেখি, তুই মুছে নিয়েছিস কেন?
জোর বলে কে ডাক্তার দেখাবে? এই তো। হ্যাঁ
সো গাইস, এটা ব্ল্যাক ব্ল্যাক বলে কিছু বোঝা যাচ্ছে না, কিন্তু এটা পুরো ভিজে আছে, ঠিক আছে।
আর বাট আর আমারটা তো পার্পল পার্পল
তোমাকে আমি দেখাচ্ছি।
বেরোয়নি। যাক, আমাদের হচ্ছে এখানে চা হচ্ছে এখানে, ঠিক আছে? আর বাইরে খুব জোর বৃষ্টি হচ্ছে। যাই দা, তাড়াতাড়ি চা দিয়ে দাও, ঠিক আছে তো?
পানি তুলবো আর 1 সেকেন্ড আগে ঢুকিয়ে দিতে পারে।
সো আমরা তো বের হয়েছি, আর ভিলার কাছ থেকে পানি এসে চলে এসেছি। সো এখন ইমান খালি হচ্ছে, বডি সডি দেখাচ্ছে, তোমাদের দেখাবো না, এখন চাটা আসুক তারপরে তোমাদের দেখাচ্ছি, ঠিক আছে? বাইরে ঝড় হচ্ছে আর ঠান্ডা, তার মধ্যে এখানে চা খাওয়ার মজাটা শুধু টি লাভার ছাড়া কেউ বলতে পারবে না, নাকি ভাই?
বাট আমি টি লাভার না তো এই জন্য।
তুমি কি lover? Body builder, muscles gainer.
Yeah.
Muscles gainer মিনিংটা বলো তো একটু। আমরা চা খেতে খেতে একটু গল্প করি। হুম
ও গাইস, এই যে বিস্কুটটা আছে, এটা একটা নতুন বিস্কুট, ঠিক আছে,
হুম হুম
খুব একটা খাস না, ভালো না।
একটা বিস্কুট খাওয়ার ইচ্ছা হচ্ছে, ঠিক আছে? একটা বিস্কুট নিয়ে আসি। চলে এসছে, আমারও চলে এসছে আর একটা বিস্কিট।
তো গাইস চা দিয়ে বিস্কুট ভিজিয়ে খেতে
মানে সাইড হয়ে যায়, বাইরে বৃষ্টি আর তার মাঝখানে চা খাচ্ছি।
সাইড পরে
रूठा हूँ तुमसे এই সাইডে বলার আগে হাসি বলে রাখতে ভাই। रूठा हूँ तुमसे ना रूठ कर भी रूठा हूँ। বাবা বল।
বাবা বাবা
रूठा हूँ तुमसे ना रूठ कर भी रूठा हूँ।
বাবা বাবা বাবা
कैसा हूँ तुमको, कैसा हूँ तुमको क्यों बताऊँ, कैसा हूँ तुमको क्यों बताऊँ, जब
বাবা।
सही बात, सही बात।
मैं रहने से ना रहने से कुछ फर्क नहीं पड़ता, तब मैं क्या हाल में हूँ तुमको क्यों बताऊँ।
क्यों बताओ?
बाबा
वाह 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 वाह।
कहाँ थे इसमें तो दुबई में होना चाहिए था, यहाँ पे क्या कर।
तो हम दुबई में रहते हैं भाई, हमारा खानदानी दुबई है और इधर हम चाय पीने आते हैं जाहिदा के दुकान में।
और
চাটা খেয়ে নিবা, আর কিছু বলার নেই, চাটা খাই তারপরে। আর মানে হাওয়া চলছে খুব জোর, ঠিক আছে, হাওয়া চলছে খুব জোর, বৃষ্টি হালকা হচ্ছে বাট থামে না, পুরোপুরি থামে না, বৃষ্টি হালকা হচ্ছে। আর এখানে রসুল কাকা আছে আর ইমরান আছে। ইমরান এবার বাড়িতে, ওর বাড়িতে ইমরান এবার নেমে যাবে, তো আমরা এবার বাড়ি যাবো, কারণ আমরা এই বৃষ্টি থামারই ওয়েট করছিলাম। যাই হয়ে যাক গাইস, চা খেতে হবে, যাই হয়ে যাক
চা খেতে হবে। আর তোমার জন্য কন্টেন্ট ডেলি একটা করে নিয়ে আসবো আমরা, ঠিক আছে?
নিয়ে আসতেই হবে, যত বৃষ্টি হোক, যত বর্ষা, যত গ্রীষ্ম, যত যাই হয়ে যাক না কেন। ইমরানদের বাড়িতে চলে এসেছি, ইমরান এবার ঘরে যাবে।
হ্যাঁ ঠিক আছে।
হ্যাঁ দেখা যায়নি তো অন্ধকারে।
হুম, দেখা যাবে না তো, দেখা যাবে না।
হ্যাঁ না লাইট মারতে হবে না।
গাইজরা যখন আমাদের সাপোর্ট করবে আর আমরা যখন উপরে উঠে যাবো তখন আমাদের দেখা যাবে, ঠিক আছে?
গাইজ একটু সাপোর্ট করো, বাকি এখন ঘরে যাবো, চলো।